ও মা ব্যাগ কোথায়? মা ব্যাগগুলো দেখো কেমন হয়ে গেছে। তখন কি হয়েছে
আর কখন খাবে তুমি? 8টা বাজে তো।
এখন না মিক্সিটা একটুখানি মুছে নি।
এ কি গো মা, তুমি আবার এটা নিয়ে এসছো? তখন দিয়ে তো করে যাচ্ছ বলো।
আরে মিক্সিটা নোংরা হয়েছে ভেতরটা, দেখছিস না কিরকম লাগছে দেখতে? এটা তো ব্যবহার করতে হয়, কি অবস্থা।
তা বলে তুমি এটাকে এখনই পরিষ্কার করতে হবে? ওটা তো আমি পরিষ্কার করে দেবো, রেখে দাও।
কখন করবি তুই?
কালকে করবো দিনের বেলা, রাখো সার্ফের জল করে।
দিনের বেলা করে দেবো।
তোমাকে বললে তুমি শোনো না মা, সেই সন্ধ্যে দিয়ে কাজ করেই যাচ্ছ করেই যাচ্ছ, একটুখানি বসছো না।
কে করবে তাহলে? তুই করবি?
আমি তো কখন দিয়ে বলছি মা চাটা খেয়ে নাও,
চা খাবো, মাত্র গা ধুয়ে আসবো, জল এসে গেছে, যাচ্ছি আমি।
গা না ধুলে কি খাওয়া যাবে না?
আরে কেমন হচ্ছে তো রান্নাঘরে, তো এগুলো সব পরিষ্কার করছে, যা দেখায় না, যা রান্নাঘরে যা দেখায়। পাথরগুলো ওইগুলো আরে পুরো তেল কালি হয়ে গেছিলো, পাথরগুলোকে পুরো সার্ফে দিয়ে এরকম করে লাগিয়ে ভালো করে মুছে একদম সাদা করলাম।
সেই কখন দিয়ে করছো? কোনগুলো?
ওই তো দিয়ালে যে টালিগুলো বসানো আছে নোংরা হয়েছিল।
সেই সকাল দিয়ে শুরু হয়েছে জানো, তোমার কাজ আর শেষ হচ্ছে না।
আরে ওগুলো মাঝে মাঝে করতে হয়, বুঝিস না নাকি?
সবই বুঝি আমি, নিজের খেয়ালটাও রাখতে হয়।
খেয়াল রাখছি, দাঁড়া না একটু যাচ্ছি গা ধুয়ে।
খেয়াল রাখতে এবার 8টা বাজে, 8টা বেজে গেছে।
এই আমি একটুখানি হালকা করে মুছে দিয়েছি ওপর দিয়ে, কালকে ভালো করে একটুখানি সার্ফে জল করে পুছে দে, যা দেখায়।
কই দেখি
পুরো রান্নাঘর গুছালাম মুছলাম।
তাহলে এখন সে তখন দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করেছো, আবার তুমি ওটা নিয়ে কেন পড়লে এখন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করিস না, হ্যাঁ করিস না তো, সর। হ্যাঁ হ্যাঁ করছি।
তোমাকে বারণ করলে তুমি শুনছো না কেন মা? এখন আর কোনো কাজ করতে হবে না, সরো।
আচ্ছা তুই এত কাজ করিস, এই বাসনগুলো পড়ে আছে কেন?
ওখানে তো এক ঝুড়ি উপর দিলাম, ওই তো জল ঝরার জন্য।
এইগুলো কি উপর দেওয়া যায়নি? এগুলো উপর দেওয়া যায়নি?
এগুলো আবার পরে দেবো, ওখানে ধরছে ওই তো, কত তো মেজেছে ওই তো।
অন্য ঝুড়িটা ওখানে একটা ঝুড়ি রেখে এসছি, ওইটাতে দিয়া যা।
আরে ওগুলো ঝরে যাক, তারপরে আবার দিয়ে দেবো।
আরে আলাদা ঝুড়ি তো আছে নাকি? কথা বললে শোনে না আমার।
তোমাকে বারণ করলাম তো মা, তুমি এখন কিছু করো না।
আমি তোকে যেগুলো বলে যাচ্ছি সেগুলো করবি, কারণ আমি গা ধুতে যাচ্ছি, দেখিয়ে দিয়ে যাচ্ছি, যা।
এখন কেউ গা ধোয় গো রাত্রিরে?
না গা ধোয় না, গরমে গা ধুলে কিচ্ছু হবে না। গরম হচ্ছে আমার, কোনো ঠান্ডা লাগবে না, তুই চুপ কর।
ঠান্ডা লাগবে গো মা, অসময় তুমি এরম করছো।
ঠান্ডা লাগবে।
কখন দিয়ে বলছি জানো, এই সময় মা বিকালবেলা কি করে মানুষে? ফ্রেশ হয়ে কোথায় চা খায়, কফি খায়, টিফিন খায়।
আরে চুপ কর না, অত কথা ছাড়তো, কত কাজ পড়ে আছে, টাইম দেখাচ্ছে।
তুমি তখন দিয়ে বলে যাচ্ছি, দেখো তোমার চোখ মুখটা দেখো, দেখো
থাক, কত চোখ মুখ দেখাতে হবে না স্যার। আরে এত চোখ মুখ দেখাতে হবে না আমার।
নিজে দেখো, না আয়নায় মুখটা দেখো একবার, দেখো।
এই ব্যাগ দুটো কালকে কেচে দিস তো, এই যে দেখ কি অবস্থা হয়েছে। ঘুরতে যাওয়ার সময় আমার ব্যাগটা কিরম হয়ে গেছে।
মা আমার ব্যাগটা কেমন হয়েছে দেখ, ধুলো পড়ে কি হয়েছে।
কি বলছো? আমি এরকম বলি ঘুরতে যাওয়ার সময়?
হ্যাঁ ও মা ব্যাগ কোথায়, মা ব্যাগগুলো দেখো কেমন হয়ে গেছে। তখন ওই ব্যাগটা আমি নেবো, ব্যাগ খুঁজে আনবো আমি অন্য জায়গা থেকে।
আরে ওগুলো ধোয়া যাবে না, ওগুলো ভিজে কাপড় দিয়ে মুছতে হবে।
আরে করবি, যেটা করার করবি, এত অস্থিরপনা করছিস কেন? যা কাজগুলো করবি যা।
আবার ওটাকে নিরম করছো কেন?
এটা এখানে বাইরে ঝুলছে কেন? এটা এটা ঝুলছে কেন? এগুলো তুলে দে। এগুলো কি দরকার? যখন কোনো ইয়ে কিছু হয় তখন বার করলে ঠিক আছে, এখন বার করে রেখে দিয়েছে।
তুমি আর করো না মা, তাহলে কি রাত শেষ হবে তারপর তোমার কাজ শেষ হবে?
কথা বললে আবার শোনে না। রাত কাজ শেষ হয় যতক্ষণ না ঘুমাবো,
এই জন্য বাবা বলে, এই জন্য বলে। এসে দেখবে এখনো কাজ করছো তুমি।
যতক্ষণ না ঘুমাবো। আরে মেয়েদের সব সময় কাজ, তুই চুপ কর না, যতক্ষণ না ঘুমাবো কাজ শেষ হবে।
সব সময় কাজ বুঝেছি, নিজের খেয়ালটাও রাখতে হয় তার সাথে।
গামছাটা কোথায় রে দেখি, সব দেখি।
হ্যাঁ, নিজে অসুস্থ হলে তখন কে করবে ওগুলো?
ওফ, তখন তুই করবি।
তখন কেন আমি কি করছি না নাকি এখনো?
আমি যাচ্ছি গাটা ধুয়ে আসছি, দাঁড়া। আমার জন্য চা কফি করবি? কফি করবি?
তোমাকে কখন দিয়ে বলছি আমি?
তাহলে ওটা আমার জন্য বানিয়ে রাখ, আমি এসে খাবো। গা ধুয়ে চা বানিয়ে আমি খাবো না।
তোমাকে আমি বললাম তুমি বানাবে, আমি তো তখন দিয়ে বলছি মা চা করছি খেয়ে নাও খেয়ে নাও, তুমি বলছো গা না ধুয়ে আমি খাবো না।
আচ্ছা এখানটা কি বসিয়েছিলিস রে? জায়গাটা কি বসিয়েছিলিস? গরমে লেবু কেটে বসিয়ে এরকম করেছিস?
লেবু কেটেছিলাম। হ্যাঁ, অ্যাসিড এরম হয়ে গেছে।
খুব ভালো দেখাচ্ছে এটা। এই তো এখান থেকে এতটা এই পর্যন্ত একটু টানা পরিষ্কার করলাম, নোংরা হয়েছিল।
কোনগুলো? এইগুলো?
এই তো এইখান থেকে নিয়ে এতটা পুরো ভালো করে সার্ফ দিয়ে দিয়ে পরিষ্কার করলাম, নোংরা হয়েছিল।
তোমার তো কাজ আর হচ্ছে না, চলো আর কিছু করবে না, সরো। আর এখন গা ধুতে হবে না।
এই সব তো না।
ও মা, এখন গা ধুতে হবে না।
আরে তুই চুপ কর না, আমি গাটা একটু ধুয়ে আসছি।
আবার এ ঘরে ঢুকলে কেন?
দেখেছিস তোর বাবা জামাগুলো খুলে খুলে কেমন করে রেখেছে দেখ।
আবার সেই কাজ, কথাই শুনছে না।
এটা এরকম রাখা, এরকম রাখাচ্ছি, এরকম রাখাচ্ছি, এরকম যেখানে সেখানে জামা কাপড়গুলো ঝুলছে।
এইখানে এত বারণ করলেও শুনছো না মা তুমি। এখন ওগুলো করতে হবে না, আমি করছি। দেখো
কর তুই তাহলে বাকিটা, আমি যাচ্ছি।
তোমাকে কখন দিয়ে বলছি আমি।
বলছে আরেকবার ওই ঘরগুলো ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করবি।
আবার যাচ্ছ ওখানে।
এই নতুন জামাগুলো তুলিস নি? এই যে এগুলো সব বাইরে পড়ে আছে, এই যে এগুলো বাইরে কেন?
কোনগুলো
এগুলো তুলে দিই সব,
রাখো না মা ওগুলো।
এগুলো সব তুলে রাখবি।
এরা এক নিঃশ্বাসে কাজ করলে কার শরীর খারাপ হবে না দেখবে, শরীর খারাপ হবে তখন।
উফ, চুপ কর তো, কোনো নিঃশ্বাস দেখা যাবে না।
সেই বিকাল দিয়ে শুরু করেছো, দুপুরবেলা একটুখানি শুধু বসলে, খাওয়ার পরে আবার শুরু করলে।
সব দেখি আমি কলে যাচ্ছি। এই আমি কলে যাচ্ছি, গাটা ধুয়ে আসছি বুঝলি। লাইটের সুইচটা কোথায়?
দেখছো
কি দেখবো, কি দেখবো, কি হয়েছে?
এখন গা ধুতে যাবে, তোমাকে বাজবে তখন 8:45, তখন তুমি খাবে টিফিনটা।
আরে না না, কটা বাজে দেখি? 8:15 তো। ওই আমি 8:30-র মধ্যে চলে আসবো।
বাথরুমে যাচ্ছি সব।
8:30টার মধ্যে ওরকম তুমি ঘড়ি দেখে কি টাইম দেখে করছো নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি করে আমি ঠিক করে আসবো। কই সাবানটা কোথায়?
9টার সময় তো ভাত খাওয়ার সময় হয়ে যাবে গো।
ওফ বাবা, অত তাড়াতাড়ি কি খাই নাকি আমি?
খাই না তাও বলছি,
ঠিক আছে তুই ইয়ে সাবানটা কোথায় রেখেছিস বল?
জানি না বাইরে আছে।
সব তাহলে গা ধুতে যাচ্ছি। যা তুই ঘরে যা, যেটা বললাম সেটা কর, অত কথা বলতে হবে না।
তখন আমি বিকালবেলা কি বললাম, মা আমি জলটা ভরে রেখেছি, তুমি ওই জলটা ঢেলে নাও।
যা বাসনগুলো বুঝে যা,
তুমি ওই কলে জল না আসলে হবে না।
বাসনগুলো বুঝে না, আমি যাচ্ছি। আস,
হ্যাঁ আরো কিছু বাকি আছে, আরো কিছু কাজ খোঁজো খোঁজো,
কাজ করলে কাজ শেষ হবে?
তবে আরেকটু করে নাও, কোনো কথা যখন শুনছো না করে নাও আরেকটু।
যাবি
কোনো কথাই শুনলো না মা তুমি। তো মুখটা দেখো একবার আয়নায়।
না? কোনো চোখ মুখ দেখতে হবে, চল।
যাও তাহলে, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যেন আসা হয়।
এটা দে, বাসনগুলো বুঝিয়ে রাখ।
তুমি যাও, তুমি যাও। কোনো কথাই শুনতে চায় না মা। সেই তখন দিয়ে বলছি আমি যে মা খেয়ে নাও, খেয়ে নাও, গা না ধুলে খাবেও না। এখন এই বাসনগুলোকে উপর দিয়ে দিই, নাহলে আবার বলবে। এখানে এক ঝুড়ি বাসন উপর দিয়েছি, ওখানে ধরেনি বলে এগুলো দেওয়া হয়নি। ও মা তাড়াতাড়ি আসো, সারাদিন কাজ করবে, সারাদিন কাজ করবে, কাজ আর শেষ হবে না মায়ের, খুঁজে খুঁজে কাজ বের করবে। দেখো কত বাসন মেজেছে। আমি করতে গেলে বলবে যে আমি করে নিচ্ছি, জোর করলেও করতে দেবে না। যাই এগুলো বাসনগুলো উপর দিই, তারপরে গিয়ে চা ফা করি, মা খাবে এসে।